আসসালামু আলাইকুম। বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। নদীর তীরে একটি গাছের উঁচু ডালে একটি ঘুঘু বসে নদীর পানির দিকে চেয়ে আছে। সে দেখতে পেল একটি পিঁপড়া নদীর স্রোতে ভেসে যাচ্ছে। পিঁপড়ার প্রতি তার দয়া হলো, তাই সে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে পিঁপড়ার সামনে ফেলে দিল। পিঁপড়াটি পাতায় চড়ে প্রাণে বেঁচে গেল। পিঁপড়াটির বাসা ওই গাছের কাছেই ছিল। একদিন পিঁপড়াটি দেখতে পেল গাছটিতে ঘুঘু পাখি একটি বসে আছে। এক শিকারী ঘুঘুকে লক্ষ্য করে তার দিকে তীর ছুঁড়তে লাগলো। এমন সময় পিঁপড়াটি শক্ত করে শিকারির পায়ে কামড় দিয়ে দিল। সে কামড়ের চোটে শিকারিটি চিৎকার করে উঠল। চিৎকার শুনে ঘুঘু পাখিটি উড়ে গেল। সে শিকারের হাত থেকে প্রাণে বেঁচে গেল।